আওয়ামী লীগের সাথে থাকলে জামাত নিষিদ্ধ হতো না, মন্তব্য করেছেন। কে করেছে? এনপিপি। প্রিয় দর্শক, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন। আপনারা সকলে জানেন জামাতকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে এবং তার দাবি যে আওয়ামী লীগের সঙ্গে যদি জামাত থাকতো তাহলে তারা নিষিদ্ধ হতো না। বিস্তারিত আপনাদেরকে জানাই, চলুন। তো সবাইকে বলবো একটু না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন, পারলে শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে একটু ফলো করবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজে চলে যাই। আওয়ামী লীগের সঙ্গে থাকলে জামাতে ইসলামীকে নিষিদ্ধ করা হতো না বলে মনে করেন জাতীয়বাদী সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির এনপিপি চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। তিনি বলেন, স্বাধীন দেশে গণতান্ত্রিক সব দলের রাজনীতি করার অধিকার রয়েছে। বৃহস্পতিবার ১ আগস্ট সরকারের নির্বাহী আদেশে জামাতকে নিষিদ্ধের প্রক্রিয়ায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন ডক্টর ফরহাদ। বিবৃতিতে ফরিদুজ্জামান ফরহাদ বলেন, আওয়ামী লীগ এই জামাতকে নিয়ে ১৯৯৬ সালে বিএনপি সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছে। তাছাড়া স্বাধীন বাংলাদেশের ৫টি পার্লামেন্ট জামাতের প্রতিনিধিত্ব ছিল। দেশবাসী মনে করে সন্ত্রাস বিরোধী আইনের কথা বলা হলেও কার্যত রাজনৈতিক কারণে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের সঙ্গে থাকলে আজকে জামাতকে নিষিদ্ধ করা হতো না। এর আগে বিকেলে জামাত ইসলামকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে সরকার। সরকারের নির্বাহী আদেশে সন্ত্রাস বিরোধী আইনের ১৮(১) ধারা অনুযায়ী জামাত ইসলামী ছাত্র শিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়। বিবৃতিতে সন্ত্রাস বিরোধী আইনে ১৮(১) ধারাকে গণতন্ত্র হত্যায় কালো আইন হিসাবে আখ্যা দিয়ে এনপিপির চেয়ারম্যান বলেন, পদত্যাগের গণদাবি এবং কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় প্রাণহানিতে উদ্ভূত পরিস্থিতি থেকে জনদৃষ্টি ভিন্ন দিকে ঘোরাতে সরকার জামাতকে নিষিদ্ধ করেছে। এতে প্রমাণিত হলো এই দেশে এখন আর কোনো গণতন্ত্রের চর্চা নেই। তারা আগামীতে গণতান্ত্রিক অন্য রাজনৈতিক দলকেও এই পন্থায় নিষিদ্ধ করতে পারে। আসলে তারা দেশ একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। জনগণ সরকারের এই অগণতান্ত্রিক সিদ্ধান্ত মেনে নেবে না। ফরিদুজ্জামান ফরহাদ আরও বলেন, সরকারের নির্বাহী আদেশে কোনো দলকে নিষিদ্ধ করার ঘটনাটি বাংলাদেশের রাজনীতিতে একটি নেতিবাচক দৃষ্টান্ত হয়ে থাকবে। ভবিষ্যতে অন্য কোনো সরকারেও এমন দৃষ্টান্ত অনুসরণ করলে সেক্ষেত্রে অবাক হওয়ার কিছুই থাকবে না। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত আপনারা জানলেন, শুনলেন। অবশ্যই আপনাদের মূল্যবান এখন মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের পেজে নতুন হলে ফলো করুন। যারা করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।